2022 সালে আমাদের মহানগরের একটা কর্মসূচি ছিল কি 5ই জানুয়ারি মানববন্ধন বিএনপির। সেখানে ওসি হাসান মামুন খুলনা থানা 3 বছর খুলনায় থেকে ব্যাপক নীতিগহরিত কাজ করেছে। যে শপথ নিয়ে যে চাকরিতে গেছে সেই শপথ ভঙ্গ করে বিএনপি দেখলে সে পিটাবে। এই মামলার বাদী জনাব ফখরুল ইসলাম সাহেব, আমাদের মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক, উনি যুব দলের সাবেক মহানগরের সভাপতিও ছিলেন। ওনার আঘাত করে বাম চোখটা চিরতরের জন্য নষ্ট হয়ে গেছে। এখন মামলা করেছেন উনি, আসামি সারেন্ডার করেছে জামিনের জন্য। উভয় পক্ষের শুনানি সহকারে বিজ্ঞ আদালত আসামি জামিন নামঞ্জুর করে জেলা জজে প্রেরণের নির্দেশ দিয়েছে। এতে বিচার বিভাগের মর্যাদা আরও সমুন্নত এবং আগামী দিন স্বৈরাচারের আমলের বিচার ব্যবস্থা না হয়ে বিচার বিভাগ আরও ভালো কাজ করবে দেশবাসী, এবং আমরা সেইটা আশা করি। এই হাসান মামুন স্বীকার করেছে, নিজেই বক্তব্য দিয়েছে আদালতে হিয়ারিংয়ে, বলেছে কি এমপি কমিশনারের নির্দেশে আমি করেছি। তাহলে উনি তো এই কথা বলতে পারেন না, উনি তো অফিসার ইনচার্জ, ওনার তো দায়িত্ব আছে, উনি তো ইলিগাল অর্ডার মানতে বাধ্য না। এই জন্যে সত্যের জয় হয়, আর মিথ্যা দিয়ে সত্য ধামাচাপা দেয়া যায় না। আমার বাদী এবং আমরা ন্যায় বিচার পেয়েছি।